নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
এবছরের 32তম বর্ষে শারদীয়ার আনুষ্ঠানিক শুভ সূচনা করবেন। প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন এবছর শিল্পী সুব্রত বন্দ্যোপাধ্যায়ের রূপদানে চেতলা অগ্রণী ক্লাবের 32তম বর্ষের বিষয় ভাবনা গঙ্গা দূষণ। গঙ্গা দূষণের ওপর আমরা এবছর বিষয় ভাবনা করেছি। ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। চক্ষুদান পর্ব, ধীরে ধীরে প্রবেশ করছেন মণ্ডপের মধ্যে। তারপর সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত, আপনারা জানেন এবছর মণ্ডপে আমরা এক টুকরো বেনারস, কালীঘাট সব তুলে ধরেছি। সাথে থাকছে গঙ্গা আরতি। পরিবেশ দূষণ নিয়েও কিছু কিছু বার্তা আমাদের মণ্ডপ থেকে আমরা দিচ্ছি। মণ্ডপে প্রবেশ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবার চক্ষুদানের পর্ব। চক্ষুদানের পর্ব শিল্পী সুব্রত বন্দ্যোপাধ্যায়ের বিষয় ভাবনা। উপস্থিত আছেন শিল্পী স্বয়ং। প্রতি বছরের মতো এবছরও মাননীয় মুখ্যমন্ত্রী তার করকমলে তারা দেবী ত্রিনয়নে চক্ষুদান করলেন।
গয়নাগুলো খুব ভালো গয়নাগুলো তো হিসাব করতে পারিস। কি করবে? কালোটার মধ্যে, লালটার মধ্যে, লালটার মধ্যে।
প্রতি বছরেই আমাদের এই মণ্ডপে মহালয়ার পুণ্যতিথিতে মাননীয় মুখ্যমন্ত্রী চক্ষুদান করেন। এক ঐতিহাসিক সন্ধিক্ষণ, বঙ্গজননীর হাতে বিশ্বজননীর চক্ষুদান। দেবী ত্রিনয়ন নিজের হাতে অঙ্কন করলেন দিদি।
ভালো সুব্রত, এই গয়নাগুলো প্রিজার্ভ করো।
ঠিক আছে, এগুলো পাট, কলা গাছের ছাল, এইসব
এইসবগুলো আর্টিস্টকে বিক্রি করো তো অনেক টাকা হবে।
সঙ্গে আছেন আমাদের সভাপতি মাননীয় শ্রী ববি হাকিম মহাশয়, আছেন শিল্পী সুব্রত বন্দ্যোপাধ্যায়।
বিনা পয়সায় দেবে না।